ঘোষণা ছিল যে 12-12-র পর হবে আমাদের 2013 সাল হবে ইন্ডাস্ট্রিয়াল ইয়ার, এবং সেই লক্ষ্যে কিন্তু আমরা সারা বাংলাদেশে প্রচুর সম্পদ ক্রয় করেছিলাম এবং অনেকগুলো ইন্ডাস্ট্রি তৈরি করার আমরা উদ্যোগ গ্রহণ করেছিলাম, যেন নিত্য প্রয়োজনীয় সকল পণ্য আমরা আমাদের ব্র্যান্ডেই তৈরি করতে পারি। সময়ের ক্রমধারায় যদিও আমরা সেই প্রতিষ্ঠানগুলো চালু করতে পারিনি, কিন্তু বর্তমান উন্মুক্ত বাজার ব্যবস্থার কারণে দেশে প্রচুর কোম্পানি গুণগত মানসম্পন্ন পণ্য কি করছে, তৈরি করছে। এবং এখন আমাদের একটা নৈতিক দায়িত্ব হচ্ছে সেই সকল পণ্যগুলোই টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত মানুষের দোরগোড়ায় আমাদের এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টের মাধ্যমে পৌঁছে দেওয়া। এবং তারই ধারাবাহিকতায় আমরা নতুন বিপণন পরিকল্পনায় সিদ্ধান্ত নিয়েছি যে দেশের বিভিন্ন উৎপাদনকারী প্রতিষ্ঠানের পণ্যসমূহ আমরা আমাদের এই বিপণন তালিকায় আমরা সম্পৃক্ত করব। তারই ধারাবাহিকতায় ইতিমধ্যে আমরা প্রাণ RFL এর প্রায় 30,000 পণ্য বিপণনের জন্য তাদের সাথে আমরা চুক্তিবদ্ধ হয়েছি। এবং আজকে আমার কাছে খুবই ভালো লাগছে এই জন্য যে কোহিনূর শিল্পগোষ্ঠী অ্যাকচুয়ালি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী, আমি বলবো যে বাংলাদেশের যে দুই চারটা কোম্পানি শিল্প উন্নয়নের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিকে নতুন একটি দিকে নিয়ে যাওয়ার পদযাত্রায় অগ্রণী ভূমিকা পালন করেছে, তার মধ্যে কোহিনূর শিল্পগোষ্ঠী অন্যতম একটি প্রতিষ্ঠান।
সবাই একটু বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করার মাধ্যমে সবাইকে জানিয়ে দেবেন।
এবং এই বাংলাদেশের এই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটার সাথে আজকে চুক্তিবদ্ধ হতে যাচ্ছে বাংলাদেশের আরেকটি ঐতিহ্যবাহী বলবো না, আমি বলবো আরেকটি, মানে এটা কি প্রতিষ্ঠান বলবো আমি জানি না, তবে আমি এতটুকু বলতে পারি যে বাংলাদেশের আরেকটি কার্যকরী প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানটা হচ্ছে ডেসটিনি 2000 লিমিটেড। তা আমি আশাবাদ ব্যক্ত করছি যে ইনশাল্লাহ আমরা অল্প সময়ের মধ্যেই আমাদের বাণিজ্যিক বিপণন পরিকল্পনায় এবং আমাদের ইন্ডিপেন্ডেন্ট ডিস্ট্রিবিউটারদের মাধ্যমে আমরা কোহিনূর শিল্প গোষ্ঠীর যে সকল পণ্য তালিকার যে সকল পণ্য আমাদেরকে তারা প্রদান করবেন, আমরা সেই সকল পণ্য আমরা বিপণনে আমরা সক্ষমতা অর্জন করব এবং মানুষের দ্বার প্রান্তে দোরগোড়ায় আমরা কোহিনূরের পণ্য পৌঁছে দিতে সদা সচেষ্ট থাকব। শুধু কোহিনূর শিল্প গোষ্ঠীর প্রতি একটাই আমাদের আবেদন থাকবে যে আমরা যেন তাদের কাছ থেকে বেটার প্রাইস অ্যান্ড বেটার সার্ভিসটা পাই। কেন? আমরা যদি বেটার সার্ভিসটা তাদেরকে দিতে পারি, নিশ্চয় তাদের কাছ থেকে পেতে পারি এবং আমরা আমাদের ক্রেতাদেরকে দিতে পারি, তাহলে নিঃসন্দেহে আমাদের এই সাপ্লাই চেইন ম্যানেজমেন্টটাই হবে কোহিনূর শিল্প গোষ্ঠীর অন্যতম একটা সেরা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। তার কারণ হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়ার এমন কোনো উপজেলা নাই যেই উপজেলায় আমাদের শতাধিক ডিস্ট্রিবিউটর, মানে শতাধিক বলছি যে শতাধিক ডিস্ট্রিবিউটর নাই এরকম কোনো জায়গা নাই। এবং আমি মনে করি বাংলার প্রতিটি গ্রামে 64,000 গ্রামেও কিন্তু আমাদের কি আছে, ডিস্ট্রিবিউটর আছে। এই 55,598 বর্গ কিলোমিটারের মধ্যে আমি মনে করি যদি কোনো কোম্পানির সবচেয়ে বেশি বিক্রেতা থাকে, ক্রেতা পরিবেশক থাকে, তাহলে সেই কোম্পানিটির নাম হচ্ছে কি, ডেসটিনি 2000। তো আমি আশাবাদ ব্যক্ত করব এবং নিঃসন্দেহে আমি অত্যন্ত আশাবাদী এবং আমরা প্রতিশ্রুতিবদ্ধ হতে চাই যে আগামী দিনে ডেসটিনি যে বাংলাদেশের কত বড় বিক্রয় বিপণনকারী প্রতিষ্ঠান, আমরা আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে আমরা কোহিনূর শিল্প গোষ্ঠীর প্রতি সেই স্বাক্ষর রাখব এবং তারাও আমাদের প্রতি আরও অনেক বেশি যত্নশীল হবেন, এই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে কোহিনূর শিল্প গোষ্ঠীকে আমাদের সাথে চুক্তি করার জন্য তাদের ম্যানেজমেন্টের প্রতি, তাদের কর্মকর্তাদের প্রতি আমি ডেসটিনি পরিবারের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। নিঃসন্দেহে আগামী দিন ডেসটিনি এবং কোহিনূর একসাথে কাজ করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
বেশি বেশি শেয়ার করুন লাইভটা, শেয়ার করে সবাইকে জানিয়ে দিন আজকে কোহিনূর কেমিক্যাল এবং ডেসটিনি গ্রুপের সমঝোতা এই কর্পোরেট চুক্তি হচ্ছে।
আমরা সাইনিংয়ে যাওয়ার আগে, একটু পরে আমরা সাইনিংয়ে যাবো, তার আগে আমি কোহিনূর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে ওনাদের প্রতিনিধি এসেছেন MD Sifat Hossain, head of modern institute. তো আমি সিফাত ভাইকে আমাদের উদ্দেশ্যে বা আমাদের যারা লিডার যারা আছেন ওনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য।
আসসালামু আলাইকুম, আমি সিফাতুল হুসাইন, আমি head of modern trade limited হিসেবে এখানে 6 মাস এখানে জয়েন করছি। তো আমাদের কোহিনূর কেমিক্যাল 1956 সালে প্রতিষ্ঠিত হয়, একটা বাংলাদেশের অনেক স্বনামধন্য প্রতিষ্ঠান। তো আপনাদের ডেস্টিনি লিমিটেড
বক্তব্য রাখছেন কোহিনূর কেমিক্যালের মডার্ন ট্রেডের হেড অফ মার্কেটিং।
তো আপনাদের সাথে আমরা বিজনেসে চুক্তি করে আমরাও আনন্দিত, উচ্ছ্বসিত। তো আশা করি আমরা আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের প্রোডাক্ট সাপ্লাই দিতে পারবো এবং দীর্ঘদিন আমাদের বিজনেসকে সাস্টেন করবো। Thank you.
ইয়ার ওই চেয়ারগুলো সামনে থেকে একটু সরাই দেন, ওখানে একটু দুই সাইডে চেয়ারগুলো দেওয়ার ব্যবস্থা করুন। বক্তব্যের ওই সাইডে চলে যান, ওই সাইডে দাঁড়ায় বলেন। ডেসটিনি এক্সিকিউটিভ ফোরামের ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আগের লাইভটা একটু প্রবলেম থাকার কারণে কেটে গেছে, এই লাইভটা বেশি বেশি শেয়ার করুন। এই মুহূর্তে সেই মাহেন্দ্রক্ষণ কিন্তু শুরু হতে যাচ্ছে। আমাদের ডেসটিনি গ্রুপ, ডেসটিনি 2000 লিমিটেড এবং কোহিনূর কেমিক্যালের মধ্যে সেই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে এই মুহূর্তে।
Ready ready.
Ready?
দীপু ভাই একটু সরেন। দর্শক, এই মুহূর্তে আমাদের ডেসটিনি 2000 লিমিটেড এবং কোহিনূর কেমিক্যাল ইন্ডাস্ট্রির মধ্যে চুক্তি স্বাক্ষর হচ্ছে। আজকে ডেস্টিনির লক্ষ লক্ষ ক্রেতা পরিবেশকদের জন্য আজকে ঐতিহাসিক দিন। এই মুহূর্তে আমাদের ডেসটিনি 2000 লিমিটেডের পক্ষ থেকে চুক্তি স্বাক্ষর করলেন। হ্যাঁ, এই মুহূর্তে Samnun Hasan Shamim sir, please big hand. জি, সেই মহেন্দ্র ফোন কিন্তু হয়ে গেল। কোহিনূর কেমিক্যাল এবং ডেসটিনি 2000 লিমিটেডের মধ্যে কিন্তু সেই ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর হয়ে গেল। এই থামেন, এই আপনারা থামেন, বিরুদ্ধে বক্তব্য করছেন। এবার আমরা এই যে দেশের বৃহত্তর দুই শিল্প গ্রুপ যে এই চুক্তি স্বাক্ষর করলেন, এই বিষয়ে আমরা ডেসটিনি 2000 লিমিটেডের লিডারদের থেকে একটু জানবো। এই মুহূর্তে আমাদের সংক্ষিপ্ত অনুভূতি ব্যক্ত করবেন আমাদের ডায়মন্ড এক্সিকিউটিভ আসেন, সামনে আসেন। আমাদের ডায়মন্ড এক্সিকিউটিভ আর ডেসটিনি 2000 limited senior diamond executive Anwar Shah Tipu ভাই। জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিঃসন্দেহে ভালো একটা উদ্যোগ। সেই ছোটোবেলা থেকে আপনার শুনে আসছি আপনার কোহিনূর কেমিক্যাল। আজকে এই ইন্ডাস্ট্রিটা দুই একদিনের না, দীর্ঘদিনের।
1956 সালে।
1956 সাল থেকে তার কার্যক্রম চালু আছে। তো আসলে ডেসটিনি এমন একটা প্রতিষ্ঠান, এমন একটা মার্কেটিং কোম্পানি, এখানে ওই সাধারণ পানির বোতল আসে, এটাও কিন্তু সেল হয়ে যায়। তাহলে কোহিনূর কোম্পানির মতো কোম্পানি যদি আপনার প্রোডাক্ট মার্কেটে নিয়ে আসে, তাহলে এটা অবস্থান কেমন হবে আল্লাহ পাক ভালো জানেন। নিঃসন্দেহে অনেক ভালো করবে, ডেস্টিনিও ভালো করবে, কোহিনূর কেমিক্যালও ভালো করবে। ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। এবার আমাদের আরেক লিডার নিজামুদ্দিন, মৌলানা নিজামুদ্দিন ভাই, উনি বলবেন। আচ্ছা, কোহিনূর কেমিক্যালের সাথে যে আজকে চুক্তি হলো, মানে আপনাদের অনুভূতি কি? লিডারদের একটু যদি সংক্ষেপে জানাতেন।
আলহামদুলিল্লাহ, নিঃসন্দেহে কোহিনূর কেমিক্যাল প্রোডাক্টটা অনেকে হয়তো জানা না এখানে কি কি প্রোডাক্ট। যেমন নাকি আমি বলি তিব্বত যে প্রোডাক্ট, তিব্বত নামে যে পরিচিত, এই পরিচিত প্রোডাক্টগুলো কিন্তু আমরা অনেক দিন থেকে, খাস করে আমার ফ্যামিলি অনেক দিন থেকে ব্যবহার করে। আমরা যখন জানবো তিব্বতের কী কী বা কোহিনূর কেমিক্যালের কী কী প্রোডাক্ট, আমরা দৈনন্দিন কিন্তু বাড়িতে ব্যবহার করি, অনেকেই ব্যবহার করি, জানি না কোহিনূর কেমিক্যালের কী কী প্রোডাক্ট। আপনি যখন দেখবেন আমাদের প্রোডাক্ট লিস্টে কোহিনূর কেমিক্যালের প্রোডাক্ট, তখন আপনি তখন আপনার এখান থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিজেও উপকৃত হবে, কোম্পানিও উপকৃত হবে, কোহিনূর কেমিক্যালও উপকৃত হবে এবং আগামী দিনে ব্যবসার জন্য অনেক সুফল বয়ে আনবে। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করলাম।
ধন্যবাদ। এবার আমাদের আরেকজন লিডার আছে আসাদুজ্জামান দীপু ভাই, আসাদুজ্জামান খান দীপু ভাই আমাদেরকে একটু সংক্ষেপে জানাবেন যে আজকের এই যে চুক্তি হলো কোহিনূর কেমিক্যালের সাথে, এটার বিষয়ে আপনার একটু অভিমত যদি একটু বলতেন।
ধন্যবাদ ডেসটিনি কর্তৃপক্ষকে। ডেসটিনি 2000 লিমিটেড 2025 সালে এসে বাংলাদেশের সেরা সেরা কোম্পানি, গ্রুপ অফ কোম্পানিগুলোকে তাদের প্রোডাক্ট চ্যানেলের সাপ্লাই চেনের মধ্যে নিয়ে আসতেছে এবং এটা আমাদের জন্য ডিলার হিসেবে অত্যন্ত আনন্দিত। কারণ আমরা ট্রেডিশনাল বিজনেসে যারা ডিলার ব্যবসা করে তাদেরকে কোটি কোটি টাকা বা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে ডিলারশিপ নিতে হয়। সেখানে ডেসটিনি 2000 লিমিটেডে আমরা যারা কাজ করি আমাদের কোনো জামানত ছাড়াই ডিলারশিপের কাজ করার সুযোগ আছে। সুতরাং যেহেতু এটা network Marketing, নেটওয়ার্ক মার্কেটিংয়ের একটা নেটওয়ার্ক গঠনের মাধ্যমে আমরা এখান থেকে ইনকাম করে থাকি। ফলে যেহেতু কোহিনূর কেমিক্যালের মতো স্বনামধন্য প্রতিষ্ঠান ডেস্টিনির সাথে প্রোডাক্ট ডিস্ট্রিবিউশন চ্যানেলে যুক্ত হচ্ছে, আমি বিশ্বাস করি বাংলাদেশের অনেক বেকার, অনেক পার্ট টাইম যারা ইনকাম করতে চায় তাদের জন্য এটা একটা গোল্ডেন অপরচুনিটি হবে। সুতরাং যারা ডেস্টিনিকে দূর থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো ডেস্টিনির কাছে আসুন, ডেসটিনি প্রোডাক্ট সম্পর্কে জানুন, ডেসটিনি মার্কেটিং পলিসি সম্পর্কে জানুন, ডেসটিনি কীভাবে টিম বিল্ড আপ করার মাধ্যমে একটা রয়্যালিটি ইনকাম ডেভেলপ করা সম্ভব সেটা সম্পর্কে জানুন। আমার মনে হয় সেখানে বেকার সমস্যার সমাধান হবে এবং আর্থিক নিরাপত্তা নিশ্চিত হবে। ধন্যবাদ সকলকে, ধন্যবাদ কোহিনূর কেমিক্যালকে।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার আমাদের এখানে লিডাররা আছেন, অর্থাৎ আমরা একটু লেডি লিডারদের কাছে জানতে চাই যে আজকের এই যে চুক্তি অনুষ্ঠান, এটা নিয়ে আপনাদের একটু একটু অনুভূতিটা একটু বলেন আর কি।
না,
বলেন বলেন। মানে এই যে কোহিনূর কেমিক্যাল, আমরা ছোটবেলা থেকে যে তিব্বত 570, এরপরে এগুলো তো অনেক আগে থেকে আমরা শুনে আসছি, এরপরে তিব্বত স্নো, তিব্বত ঘামাচি পাউডার, এই যে নাম করা যে ব্র্যান্ডটা আছে আমাদের দেশি ব্র্যান্ড, তো আজকে যে ডেস্টিনির সাথে চুক্তি হলো এবং ডেসটিনি ডিস্ট্রিবিউটাররা বিশেষ ডিসকাউন্ট এবং বিশেষভাবে এই প্রোডাক্টটা তারা ক্রয় বিক্রয় করতে পারবে এবং এখান থেকে ইনকামেরও একটা চমৎকার সুযোগ আছে।
হ্যাঁ, মনে হয় জন্মের আগে শুনতেছি।
এ বিষয়ে আজকের এই চুক্তি তো সরাসরি আপনারা দেখলেন, তো আপনার এই বিষয়ে সংক্ষেপে একটু অনুভূতি কেমন লাগছে আপনাদের?
আমাদের কাছে খুব ভালো লাগছে, কারণ ডেস্টিনিটা আমাদের মানে মাধ্যমে যে এই বড় বড় কোম্পানিরা যে আমাদের মাধ্যমে চলে আসতেছে, ওনারা যেটা কন্ট্যাক্ট দিচ্ছে, আমরা ডেস্টিনিতে এলে অনেক এগিয়ে যেতে পারবো, বেকার মুক্ত থাকবে।
হুম হুম
এখান থেকে মানে আমাদের একটা সফলতা আসবে, ছিল এখন আরো আসবে ইনশাল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ডেসটিনি ডিস্ট্রিবিউটররা কিন্তু খুবই মানে উৎফুল্ল এই বড় শিল্প গোষ্ঠীর সাথে আমাদের যুক্ত হওয়ার জন্য। এবারে আমাদের সাথে কিন্তু আমরা আমাদের সেই উপস্থাপক, আমাদের সেই জ্বালাময়ী সিনিয়র লিডার ওয়াসিম ভাই থেকে আমরা একটু জানতে চাইব যে আসলে আজকের এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান, এর আগে RFL চুক্তি করলো, এখন কোহিনূর কেমিক্যাল, এরপরে আমাদের প্রকিউরমেন্ট ডিপার্টমেন্টের প্রধান উনি বললেন যে আগামীতে ইউনিলেভেল এবং স্কোয়ার সহ বড় বড় কোম্পানিগুলো ডেসটিনি গ্রুপের সাথে চুক্তিবদ্ধ হবে। তো আজকের এই মহেন্দ্রক্ষণে আপনি উপস্থিত ছিলেন, আপনার কি প্রত্যাশা?
সব মিলিয়ে আসলে ভালো লাগা, কারণ ডেসটিনি যার জন্য আমরা যারা 2001-2 এর যারা ডিস্ট্রিবিউটর শুরু করেছিলাম যে আমি প্রোডাক্ট কিনবো এবং আমার সেলস টিম থাকবে, তারা কিনবে, বিনিময়ে আমি কমিশন পাবো। ঠিক একইভাবে এই যে 1956 সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কোহিনূর কেমিক্যাল কিংবা তিব্বত সোনো, আমার মায়ের কিংবা আমার দাদির প্রিয় তিব্বত সোনো, তারা এক নামেই চিনে, তারা আমিও আমার বয়সে কিনে দিয়েছি তাদেরকে তিব্বত সোনো। এটা একটা ভালো লাগার। সেই স্যান্ডেলিনা স্যান্ডেল সব কিন্তু আমরা পাশের দোকান থেকে কিনি বা বিভিন্ন শপ থেকে কিনি। আগে কিছুই পেতাম না, এখন তিব্বত সোনো, তিব্বত ঘামাচি পাউডার এবং স্যান্ডালিনা স্যান্ডেল সোপ, ফার্স্ট ওয়াশ বা আদার্স যা তাদের প্রোডাক্ট আছে এখনও কিনবো। আগে কিছু পেতাম না, এখন কমিশন পাবো। আমার টিম যারা আছে তারাও কিনবে, ডেসটিনির সকল ডিস্ট্রিবিউটররা কিনবে এবং আমরা কিনে এখন আগে কিছু পেতাম না, এখন কমিশন পাবো। এটাই ডেসটিনির বিউটি, এটাই কোহিনূর কেমিক্যাল এবং স্যান্ডালিনা স্যান্ডেল বা এই তিব্বত এর সাথে আমরা সম্পৃক্ত হতে পারি, আমরা অনেক ধন্য, আমরা খুশি। আগামীতে আশা করি আরও বিভিন্ন কোম্পানি আমাদের সাথে সম্পৃক্ত হবে এবং ডেসটিনি তার দুর্দান্ত গতিতে এগিয়ে যাবে। ডেসটিনির হারানো ঐতিহ্য আবার এই বিভিন্ন কোম্পানির মাধ্যমে এবং আগামী দিনে ডেসটিনি প্রোডাকশন আবার ফ্যাক্টরি কেন্দ্রিকে যখন যাবে, ইন্ডাস্ট্রিতে যখন যাবে, ইনশাআল্লাহ আমাদের ম্যানেজমেন্ট সেদিকেই হাঁটছে দিন দিন। একটু সময় লাগলেও আমরা বিগত 12 বছর যে যানজটের মধ্যে ছিলাম, যে ঝামেলার মধ্যে ছিলাম, সেগুলো ইনশাআল্লাহ আগামীতে আমরা কভারেজ দিতে পারবো। এই শুভ প্রত্যাশা আমি এবং প্রত্যাশা ব্যক্ত করছি। Thank you.
অনেক অনেক ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদের সবাইকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি এতক্ষণ আমাদের লাইভে থাকার জন্য। আর আপনারা জানেন তো, ডেসটিনি এক্সিকিউটিভ ফোরাম মানে সবার আগে সর্বশেষ তথ্য। ডেসটিনি এক্সিকিউটিভ ফোরাম আপনাকে রাখে এগিয়ে, আপনার সাথে থাকে এগিয়ে। আর এখন আপনারা কিন্তু দেখতে পারলেন কোহিনূর কেমিক্যালের যে ঐতিহাসিক যে চুক্তি কিন্তু আজকে স্বাক্ষর হয়ে গেল। ইনশাল্লাহ আরও বড় বড় নিউজ, আরও বড় বড় কোম্পানির সাথে চুক্তি হবে, বাংলাদেশের সেরা সেরা ব্র্যান্ডের, জনপ্রিয় ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে কিন্তু আমরা চুক্তিবদ্ধ হব। সত্যের জয় হবে এবং বিজয় হবে ডেসটিনি। ডেসটিনি এখন সমৃদ্ধি এবং সম্ভাবনার নবযুগে পদার্পণ করেছে। আর সমৃদ্ধি সম্ভাবনার এই নবযুগের সঙ্গী হতে আপনি এবং আপনার টিমের সকল সদস্যদের ডিন সিআইডি ভেরিফাই করুন দ্রুত গতিতে।